আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর একটি স্মার্ট আধুনিক পার্ক, যেটাকে বলা হয় কুমিল্লার মধ্যে এক টুকরো বিদেশ। আসলে বিদেশের বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো স্মার্ট পার্ক থাকে, তো কুমিল্লার মধ্যেও কিন্তু একটি পার্ক আছে। আমরা জানি সবাই কুমিল্লা বিভাগ হতে চলেছে, তো বিভাগ হওয়ার জন্য কিন্তু অনেক কিছুই আধুনিক বিভিন্ন স্থাপত্য শিল্প প্রয়োজন হয়। ঠিক তেমনইভাবে কুমিল্লাতে কিন্তু রয়েছে এরকম অসাধারণ কিছু যা কুমিল্লাকে আলাদা করেছে। তাই ধারাবাহিকতায় বলা যায় কুমিল্লার ক্যান্টনমেন্টে, কুমিল্লার সেনানিবাসের ভিতরে সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এখানে এই একটি পার্ক আছে রূপসাগর। ওই যে দেখেন এখানে একটি চাইনিজ রেস্টুরেন্ট আছে। এই পুকুরের মাঝখানে কিন্তু এখানে নৌকা আছে, বা যেটাকে প্যাডেল নৌকা বলা হয়, সেখানে ঘোরা যায়। আর এখানে নিরাপত্তায় হান্ড্রেড পার্সেন্ট সেনাবাহিনী কিন্তু চারপাশে ঘোরাফেরা করে বিভিন্ন টহল দিচ্ছে এবং এখানে খুব শান্ত শিষ্টভাবে কিন্তু মানুষ ঘোরাফেরা করতে পারে। এখানে অনেকে বলে যে এখানে একটু এন্ট্রি ফি বেশি, আশি টাকা। আশি টাকা নেওয়া হচ্ছে কারণ এখানে যাতে মানুষ সমাগম কম হয়, কিন্তু খুব নিরিবিলি শান্ত শিষ্ট একটি চমৎকার পরিবেশ কুমিল্লার মধ্যে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে সেরা একটি পার্ক বলা যায় রূপসাগর যেটাকে বলা হয়। তো আপনি কীভাবে আসবেন কুমিল্লা ক্যান্টনমেন্টে আসে ঢাকার দিকে একটি রিক্সা নেবেন, মাত্র তিরিশ টাকা নেবে জোড়া বা একজন, যে রূপসাগর যাব সবাই চিনে নাজিরা বাজারের কাছেই। এখানে কিন্তু আপনাকে সেনাবাহিনী গেট থাকবে, আপনি বুঝবেন না যে এখানে আসলে ভিতরে প্রায় মেইন রাস্তা থেকে প্রায় আরও দশ মিনিট হাঁটতে হবে ভিতরে আপনাকে, যেখানে সেনাবাহিনীর ক্যাম্পের ভিতরে, সেখানে হচ্ছে রূপসাগর পার্কটি রয়েছে। তো কুমিল্লার মধ্যে এই পার্কটি খুবই জনপ্রিয় এবং সবাই কিন্তু ঘুরতে আসে, প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসে। শত শত বলতে মানে বেশি না, দুই তিনশো মানুষ ঘুরতে আসে, এত বেশি ঘুরতে আসে না, কারণ এখানে এন্ট্রি ফি অনেক বেশি। আর এখানে কিন্তু আপনি আসলে এখানে আপনার পরিচয় দিতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, এটা সিম্পল বিষয় কিছু না। কিন্তু এখানে দেখেন পরিবেশটা এত সুন্দর যে সাজানো গোছানো, রাস্তাঘাটগুলো পরিষ্কার স্বচ্ছ, একেবারে বলা যায় যে বিদেশের কোনো পার্ক রয়েছে। তো কুমিল্লাতে যারা এই পার্কটিতে গিয়েছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আসলে এখানে দেখেন যে কেউ যাবে, আশি টাকা হোক, একশো টাকা হোক, পাঁচশো টাকা হলেও এখানে ভালো লাগবে, কারণ এখানে যে শান্ত নিরিবিলি পরিবেশ, এটা সবার মন জয় করবে। আর দেখলেই মনে হবে কোনো বিদেশের পার্ক বা কোনো ইউরোপের একটি কান্ট্রিতে আসছেন, বাংলাদেশের কুমিল্লাতে মনে হবে না। তো সব কিছু মিলে কিন্তু এই কুমিল্লা রূপসাগর পার্কটি অসাধারণ। পুরোটা ভিউ কিন্তু আমি দেখাচ্ছি না, মানে এক পাশ দিয়ে দেখাচ্ছি, যখন অন্য ভিডিওতে পুরোটা ভিউ আছে, অন্য ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।